সূরা বানি ইসরাইলে আল্লাহ তাআলা বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহাজ-যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা বলতেছেন যে আগে আমার ইবাদত করো, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, আগে কার ইবাদত করতে হবে? আল্লাহ তাআলার ইবাদত করতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ অনুকরণ করতে হবে, তারপরেই তোমার পিতামাতার খেজমত করো। কার খেজমত ভাই? পিতামাতার খেজমত করো। আল্লাহ বলে আগে রবের ইবাদত করো, তারপর পিতামাতার খেদমত করো, পিতামাতাকে অনুসরণ অনুকরণ করো, পিতামাতাকে স্বাচ্ছন্দ্যে রাখো। আজকে আমাদের সমাজ থেকে পিতামাতার হক উঠে গেছে। যেই মা যেই বাবা ছোটকালে আপনাকে আমাকে মানুষ করলো, যেই মা 10 মাস 10 দিন আপনাকে আমাকে পেটে ধারণ করলো, যখন আপনি বড় হয়ে গেলেন আপনি ভাত খান না, সেই জন্য মা কাঁদে আপনার পিছনে পিছনে ছোটে। আর বড় হওয়ার পরে যখন আপনি বিবাহ করলেন, মা এক মুঠ ভাতের জন্য মানুষের দ্বারে দ্বারে ঘুরে, শেষ পর্যন্ত বাসায় আর ভাত হয় না, বৃদ্ধাশ্রমে গিয়ে ভাত খাইতে হয়। যদি মার বদদোয়া থাকে আপনার উপরে, একবার হজ কেন 50 বার হজ করলেও ওই হজ আল্লাহ তাআলা কবুল করবে না। বুখারীর কিতাবুল আম্বিয়াতে আসছে, এক আল্লাহর ওলি ছিল, বনি ইসরাইলের নাম ছিল জুরাইজ। কি নাম? নাম বলেন জুরাইজ। বিশাল বড় আল্লাহর ওলি ছিলেন। এই জুরাইজ সব সময় নফল ইবাদতে কাটাতেন। আল্লাহর ওলি জুরাইজ সব সময় নফল ইবাদতের মধ্যে কাটাতেন। এমন সময় একদিন হঠাৎ করে আল্লাহর ওলি জুরাইজ ঘরের মধ্যে ঢুকে নফল নামাজে দাঁড়ায় গিয়েছে। মা দরজার সামনে এসে জুরাইজকে ডাক দিয়ে বলে, বাবা জুরাইজ দরজা খোলো। দরজায় নক দিয়ে বলে, বাবা জুরাইজ দরজা খোলো, আমি মা এসেছি, দুইটা কথা বলে তোমার সঙ্গে বেরিয়ে যাব, বাবা দরজাটা খুলে দাও। কিন্তু আল্লাহর ওলি জুরাইজ ওই সময় নামাজে দণ্ডায়মান নামাজে দাঁড়ানো অবস্থা। আল্লাহর ওলি জুরাইজ মনে মনে ভাবতেছেন, আমি মার ডাকে সাড়া দিব নাকি নামাজ পড়ব? আল্লাহর ওলি জুরাইজ মার ডাকে সাড়া না দিয়ে নামাজ চালিয়ে গেলেন। মা মন খারাপ করে চলে গেলেন। দ্বিতীয় দিন আসলেন, মা আসার পরে ডাক দিয়ে বলে, জুরাইজ দরজা খোলো।
আমি মা দুইটা কথা বলে তোমার সঙ্গে চলে যাব, বাবা দরজাটা খুলে দাও। ওই দিনও আল্লাহর অলি জুরাইজ নামাজের মধ্যে দণ্ডায়মান নামাজ পড়তেছেন। মা কষ্ট নিয়ে চলে গেলেন। তৃতীয় দিন আবার আসলেন। আসার পরে জুরাইজের মা খানাকার বাহিরে জুরাইজকে ডাক দেয়। ওই দিনও জুরাইজ দরজা খোলে না, জুরাইজ নামাজ পড়তেছেন। এমন সময় মা গুসায় আর রাগে হাত তুলে দোয়া করে ফেলেছে, আল্লাহ 3 দিন হয় আমার জুরাইজকে ডাকি, কিন্তু আমার জুরাইজ দরজা খোলে না, কি হয়েছে তার, কেন দরজা খোলে না? ও আল্লাহ, সে যত বড় অলি হোক না কেন, তাকে দুনিয়ার মধ্যে একজন জেনাকারী মহিলার অপবাদ না দিয়ে অপদস্থ না করে তুমি দুনিয়ার থেকে নিও না। মা হাত উঠায় দেরি হয়েছে, আল্লাহ তাআলা দোয়া কবুল করতে দেরি হয় নাই। জুরাইজ তার মা তার জন্য বদদোয়া করে ফেলেছে, একজন আল্লাহর ওলি ছিলেন সে। মা চলে গেলেন, কিছুদিন পরে বিপর্যয় ঘটে গেল। আল্লাহর ওলি জুরাইজ তার খানাকার বাহিরে একজন রাখাল বসবাস করতেন, রাখাল থাকতেন। ওই রাখাল ওই এলাকার ভিতরে একজন মহিলার সঙ্গে জেনা ব্যভিচার করেছে। জেনা ব্যভিচার করার পরে মহিলা অন্তঃসত্ত্বা হয়েছে, তার পেটের মধ্যে বাচ্চা কনসেপ্ট করেছে। এই মহিলা রাখালকে ডাক দেয়, বলে, রাখাল রে, তোমার বাচ্চা আমার পেটের মধ্যে, এখন যদি আমি মানুষকে কিভাবে মুখ দেখাবো, মানুষকে কি বলবো? এমন সময় রাখাল ডাক দিয়ে বলতেছে, ও মহিলা, আমার কথা যদি মানুষকে গিয়ে বলো তাহলে তো তোমাকেও মেরে ফেলবে মানুষ, আমাকেও মেরে ফেলবে, কারণ আমি রাখাল কৃতদাস। ওই যে দেখো ঘরের মধ্যে আল্লাহর অলি জুরাইজ ইবাদত করে, জুরাইজের নাম মানুষকে গিয়ে বলো যে জুরাইজ আমার সঙ্গে অবৈধ কাজ করেছে, জুরাইজের বাচ্চা আমার পেটের মধ্যে। মহিলা মানুষদেরকে গিয়ে বললেন, ও এলাকার লোকেরা, ও গ্রামের লোকেরা, যে আল্লাহর অলিকে খানকার ভিতরে তোমরা খাবার পৌঁছায় দাও, যে আল্লাহর অলির খানকার ভিতরে তোমরা গিয়ে বসে থাকো, জুরাইজ সে একজন ভণ্ড, সে আমার সঙ্গে জেনা করেছে, তার বাচ্চা আমার পেটের মধ্যে রয়েছে। মানুষজন রাগ আর গুসায় জুরাইজের খানকা ভেঙে দিয়েছে। জুরাইজ ডাকতে বলে, বলো এলাকার লোকেরা, তোমরা আমার খানকা কেন ভাঙলো? বলছে, তুমি যে একজন ভণ্ড, কারণ তুমি একজন মহিলার সঙ্গে জেনা ব্যভিচার করেছো। জুরাইজ ডাকতে বলে, আমি এই মহিলাকে চিনি না, জেনা ব্যভিচার কেমনে করলাম? আসলে তো আল্লাহর অলি জুরাইজ তার কোনো দোষ নাই, কিন্তু ওই যে মায়ের বরদোয়া আল্লাহ তাআলা কবুল করে ফেলেছে।
এবার এলাকার মধ্যে বিচার বসানো হলো। মানুষজন ডাক দিয়ে বলে, জুরাইজ, তুমি নাকি আল্লাহর ওলি, এই অবৈধ কাজটা তুমি কেমনে করলা? জুরাইজ ডাক দিয়ে বলতেছে, আসলে আমি কোনো অবৈধ কাজ করি নাই, আমার কোনো দোষ নাই। এর বিচার তোমরা এখন করো না, যখন মহিলার বাচ্চা দুনিয়ার মধ্যে আসবে, বাচ্চা যখন ডেলিভারি হবে, তারপরে তোমাদের বিচার করানো হবে। ঠিক কিছুদিন পরে মহিলার বাচ্চা দুনিয়ায় আসলো, আবার মানুষজন একসঙ্গে হয়ে বিচার বসানো হলো। সেই সময়ও মহিলা বলতেছে, আমার বাচ্চার বাবা জুরাইজ। কিন্তু মহিলা তো জানে না অলির দৌড় কত দূর, একজন অলির পাওয়ার কত দূর থাকে। বাচ্চাটাকে জুরাইজ রহমতুল্লাহ আলাইহি বাচ্চাটাকে কোলের মধ্যে নিয়ে শাহাদত আঙ্গুল দিয়ে বাচ্চার তলপেটের মধ্যে ঘুতা দিয়ে বলতেছে, বাচ্চা তুমি কথা বলো। বাচ্চাকে তলপেটে ঘুতা দিতে দেরি হয়েছে, বাচ্চাকে আঘাত করতে দেরি হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বাচ্চার জবান খুলে দিতে দেরি হয় নাই। বলি সুবহানাল্লাহ। বাচ্চার জবান খুলে গেল। হাদিসের মধ্যে ঘটনা আসে যে তিনজন বাচ্চা দুনিয়ায় হওয়ার পরে কথা বলেছিলেন। কয়জন? তিনজন। এক এই আল্লাহর অলি জুরাইজ, তাকে যে অপবাদ দেওয়া হয়েছিল এই বাচ্চা। দুই নাম্বার ইউসুফ আলাইহিস সালামকে যে অপবাদ দেওয়া হয়েছিল, সেই বাচ্চা যখন সাক্ষী দেয় ইউসুফ আলাইহিস সালামের পক্ষে, ওই বাচ্চা। এবং তিন নাম্বার হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া আসার পরেই কথা বলেছিলেন তারা। আল্লাহর অলি জুরাইজ বাচ্চার তলপেটে শাহাদত আঙ্গুলতে যখন ধাক্কা মারলেন, বাচ্চার জবান খুলে গেল। বাচ্চা ডাক দিয়ে বলতেছে, ও এলাকার লোকেরা, আমার পিতা জুরাইজ নয়, আমার পিতা ওই যে রাখাল, তাকা দেখো রাখাল বসে আছে, ওই রাখাল আমার পিতা, রাখালকে তোমরা ধরো। যখন বাচ্চাই কথা বলছে, এলাকার লোকেরা জুরাইজের পা ধরে বলতেছে, ও আল্লাহর ওলি জুরাইজ, আমরা তো বুঝি নাই, আপনার খানাকা আমরা ভেঙে দিয়েছি, আপনার খানাকা মাটির খানাকা ছিল ভেঙে দিয়েছে, আমরা স্বর্ণ এবং লোহা দিয়ে আপনার খানকা বানায় দিব। আল্লাহর ওলি জুরাইজ বলতেছে, ও এলাকার লোকেরা, আমার খানকা মাটি দিয়ে বানানো ছিল, এতে কোনো সমস্যা নাই, আবার আগের পূর্বের মতো তোমরা খানকা বানিয়ে দাও। কিন্তু একটা কথা তোমাদেরকে বলে যাই, আমি এত বড় একজন আল্লাহর ওলি হওয়া সত্ত্বেও, নামাজ পড়া সত্ত্বেও, ওই যে আমার মার ডাকে আমি সাড়া দেই নাই, আমার মার ডাকে আমি জবাব দেই নাই, আমার মা আমার জন্য বরদোয়া করেছিলেন, এই বরদোয়া আল্লাহ তাআলা কবুল করে ফেলেছে। ওলি কেন যদি 50 বার 70 বার হজ করেন, মার বরদোয়া যদি আপনার বিপক্ষে যায়, আল্লাহ রাব্বুল আলামিন মার বরদোয়া কবুল করতে দেরি হয় না।
তাহলে বাবা পিতামাতার খেদমত করার দরকার আছে না নাই ভাই? আছে না নাই? আজকে আমাদের সমাজের মধ্যে দেখবেন বৃদ্ধাশ্রম বানানোর ব্যাপক পরিকল্পনা চলতেছে। কেন? একটা মা, একটা পিতা, একটা বাবা মা আপনাকে সারা জীবন লালন পালন করলো, তিন কথার সাথী পায় পিতামাতাকে ভুলে গেলেন, পিতামাতার সঙ্গে খারাপ ব্যবহার করলেন, কিসের জন্য ভাই? কিতাব তালাশ করলে দেখবেন বহু ঘটনা রয়েছে, বহু আল্লাহর অলিদের ঘটনা রয়েছে, তারা পিতামাতার সঙ্গে যারা খারাপ আচরণ করেছে তাদের পরিণতি কি হয়েছিল। আপনার সন্তান একটা রয়েছে, তার চারটা খেলনা রয়েছে, পাশের বাসায় আরেকজন বাচ্চা একটা নতুন খেলনা নিয়ে আসছে, সেই খেলনা দেখার পরে বলতেছে, আব্বু আমাকে ওই খেলনাটা কিনে দাও, কিন্তু তার আপনার বাচ্চার চারটা খেলনা রয়েছে, তারপরেও একটা নতুন খেলনা নিয়ে এসে দেন। আর আপনার মা একজন বৃদ্ধা মানুষ যদি আপনাকে বলে, বাবা আমার কম্বল একটা রয়েছে আর একটা কম্বল দাও, বলে এবছর পারবো না, সামনে বছর। কেন ভাই? পিতামাতাকে সর্বোচ্চ স্বাচ্ছন্দ্যে রাখার ব্যবস্থা করতে হবে। আপনার পিতামাতা বুড়ো হয়ে গেছে, একটা রুমের মধ্যে রুম হিটার নিয়ে গিয়ে দেন, যদি আপনার জন্য একবার হাত তুলে দোয়া করে, আল্লাহ তাআলা আপনার কপালকে খুলে দিবে। বলি সুবহানাল্লাহ।